হ্যালো ছোট বন্ধুরা টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরিও সরিও সরেওতে অজু সরে অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি সরে শরিয়া সরে আল্লাহ সরে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ আমাদের জাতীয় মাছ ইলিশ আমাদের জাতীয় মাছ দীর্ঘই দীর্ঘই ধীর ঈদ গইতে ঈদ ঈদের দিন পর্ব নামাজ ঈদের দিন পর্ব নামাজ রসৌ রস রসৌতি উড়ুজাহাজ রসৌ তে উড়ুজাহাজ উড়ুজাহাজ চলে আকাশ পানে উড়ুজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘৌতি ঊষা দীর্ঘৌতে উষা উষাকালে কোরআন পড়ো উষাকালে কোরআন পড়ো রি রি ঋতে ঋণ তিতে ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এতে এক তারা এতে এক তারা এক তারাটি বাচ্চা বেশ এক তারাটি বাচ্চা বেশ ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওল ওতে ওল ওল খেও না ধরবে গলা ওল খেও না ধরবে গলা ও ও ওতে ঔষধ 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 খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ক ক কতে কদম কতে কদম কদম ফুটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে কতে কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজে পোষ মানে খ খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি শক্তি বাড়ে বাড়ে খেজুর খেলে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘতে ঘড়ি ঘতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমতে সাতটি রং রং ধনু সাতটি রং চ চ চতে চকলেট চতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জ জর্গের জতে জিরা বোরকের জতে জিরা জিরা লম্বা গলা জিরাফের ফের লম্বা গলা ঝতে ঝিনুক ছতে ঝিনুক চিনুক থেকে মুক্তা মেলে চিনুক হতে মুক্তা মেলে মিলে ইয়, ইতে মিও ইঁতে মিও মিউ। শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠান্ডা ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে টতে ডাবতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ধতে ঢাক না ঢতে ঢাকনা ঢাক না দিয়ে খাবার ঢাকি ঢাক না দিয়ে খাবার ঢাকি মধ্যা মধ্যা মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্ন হরি হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত ততে তোর মত ততে তোর মোট তরমুজ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা থ থ থালা থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দতে দোয়েল দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠো ধনেশ পাখি লম্বা ঠো দন্ত নৌকাতে নৌকা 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 চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব ব বতে বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভ ভাল্লুক ভতে ভাল্লু ভালো খুশি মধু পে ভাল্লু খুশি মধুপে ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্জাত জাকাত অন্তর্জতে জাকাত নিয়মিত জাকার দাও নিয়মিত বৈষ্ণ্য রতে রকেট বৈশন রতে রকেট রকেট চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে ল লতে লাঠি লতে লাঠি লাটিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভন ভন করে কালীবস কালীবাস কালীবসে সাপলা কালীবসে সাপলা সাপলা ফুল জিলের জলে সাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন স মধ্যাহ্ন স মধ্যাহ্ন শত সার মধ্য সত্তর সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত শন্তস্ব দন্ত সত্ত্বে সিংহ দন্ত সত্ত্বে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে ডয় শুনে রো রতে গাড়ি ধর্ষণতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরি চলো গাড়ি নিয়ে ঘুরি চলো ঢয় শুন্য ঢয় শুন্য ঢয় আসা। রতে আশা ঢসতে আশা আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অ অন্তঃস্থ অন্তঃস্থীয় অন্তঃস্থায়রা অতে পায়রা ডাকে বাকুম বাকুম পায়রা ডাকে বাকুম বাণ্ডত্ব খন্ডত্ত খোত্তে মৎস্য খন্ডত্ততে মৎস্য মৎস্য ধরি জাল ফেলে মৎস্য ধরি জাল ফেলে অনুসর অনুস্বর অনুসর্তে চিংড়ি অনুসর্তে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরীয় স্বর সরিয়তে অজু সরতে অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি সরিয়া সরিয়া সরে আল্লাহ সরে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসই রস ইলিশ রসইতে ইলিশ ইলিশ আমাদের জাতীয় মাছ ইলিশ আমাদের গির গৈ গে ঈদ গির গইতে ঈদ ঈদের দিন নামাজ ঈদের দিন পর্ব নামাছ রস রস রসৌতে উড়ুজাহাজ রসৌতে উড়ুজাহাজ উড়োজাহাজ চলে আকাশ পানে উড়োজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে ঊষা দীর্ঘতে ঊষা উষা কালে কুরআন পড়ো উষা কালে কুরআন পড়ো রি রি রিতে রি তিতে রি ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা একতারাটি বাচ্ছে বেশ একতারাটি বাচ্ছে বেশ ওই ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওল ওতে ওল ওল খেও না ধরবে গলা ওল খেও না ধরবে গলা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কদম কতে কদম কদম ফোটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে কতে কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজে পোষ মানে খ খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘ ঘতে ঘড়ি ঘতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমুতে রং উমুতে রং রং ধনু সাতটি রং রং ধনু সাতটি রং চতে চকলেট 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 খেতে খেতে অনেক অনেক মজা মজা ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরা বর্গের জতে জিরা জিরাফের লম্বা গলা জিরাফের লম্বা গলা ঝতে ঝিনুক ঝিনু। ঝিনুক থেকে মুক্তা মেলে ঝিনুক হতে মুক্তা মেলে ইয়ো ইতে মিউ ইওতে মিউ মিউ শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে চ ট চতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠ ঠান্ডা ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড ডতে ডাব ডতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ধতে ঢাক না ঢাকনা ঢাক না দিয়ে খাবার ঢাকি ঢাক না দিয়ে খাবার ঢাকি মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্ন হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত ততে তোর মুখ ততে তোর মুখ তরমুজ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা থ থ থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দ দতে দোয়েল দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠো ধনেশ পাখি লম্বা ঠো দন্ত নৌকা মতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব বাত বতে বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভ ভ ভতে ভাল্লুক ভাল্লুক খুশি মধুপে ভাল্লুক খুশি মধুপে ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্জ অন্তর্জাত জাকাত অন্তর্জতে জাকাত নিয়মিত জাকার দাও নিয়মিত র দা বৈষ্ণ্য রথে রকেট বৈষ্ণ রতে রকেট রকেট চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে ল ল লতে লাঠি লতে লাঠি লাটিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভন ভন করে তালিবস্য তালিবস্য তালিবস্যতে সাপলা তালিবস্যতে সাপ শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন স মধ্যাহ্ন শত সার সতে সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত দন্তঃস্ব দন্ত সতে সিংহ দন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হতে হাতি হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে ডুম ডোন রস রতে গাড়ি ডতে গাড়ি গাড়ি নিয়ে ঘুড়ি চলো গাড়ি নিয়ে ঘুড়ি চলো ঢয়ে শূন্য অতে আষাঢ় শূন্য রতে আশা আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অ অ পায়রা অন্তস্থীয় অতে পায়রা পায়রা ডাকে বাকুম বাকুম। পায়রা ডাকে বাকুম বাকু খন্ডত্ব খন্ডত্ত খোত্ততে মৎস্য খণ্ডত্ততে মৎস্য মৎস্য ধরি জাল ফেলে মৎস্য ধরি জাল ফেলে অনুসর অনুসর অনুসরতে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে বিসর্গতে দুঃখ দুঃখ দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চা চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাই কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইন প্রেস করো এতে করে নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আর কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ